ওই এলাকাতেই অতীতে চিতাবাঘের পায়ের চিহ্ন পাওয়া গেলেও তবে সেভাবে স্পষ্টভাবে চিতাবাঘের অস্তিত্ব মেলেনি তবে এবারে সরাসরি ক্যামেরাতে ধরা পড়েছে চিতাবাঘের ছবি আর ওই এলাকায় চিতাবাঘের অস্তিত্ব ধরা পড়ায় একাধারে যেমন এলাকায় ছড়িয়েছে বেশ কিছুটা চাঞ্চল্য পাশাপাশি বন দপ্তরের সূত্রে খবর এলাকায় চিতাবাঘের অস্তিত্ব প্রমাণ করে আগামী দিনে এই এলাকায় বন্য প্রাণী সংরক্ষণ আরও জোরদার হবে পাশাপাশি এই এলাকাতে বন্যপ্রাণী সংরক্ষণ যে সঠিকভাবে হচ্ছে তারও প্রমাণ মেলে তবে চিতাবাঘগুলি সম্পূর্ণটাই দেশি চিতাবাঘ বলেও জানায় বনদপ্তরের আধিকারিক বছর দুই তিনেক আগে ওখানে ছোট কিছু পায়ের ছাপে আমাদের মনে হয়েছিল যে ওখানে বাচ্চা চিতাবা আছে এখন আমরা যেটা দেখছি যে দুটি সাব অ্যাডাল্ট চিতা মানে বাচ্চাগুলি বড় হয়েছে তাদের বাবা মা আছে এবং আরেকটি নতুন পায়ের ছাপ আমরা পাচ্ছি সব মিলিয়ে সংখ্যাটা পাঁচ বলে আমরা আশাবাদী মানে বাবা মা দুই বাচ্চা সহ একটি ফ্যামিলি এবং একজন নতুন কারোর আগমন খুব বৃষ্টিতে ধুয়ে যাওয়াতে রিসেন্টলি গত এক মাস ধরে আপনারা দেখছেন পুরুলিয়াতে বৃষ্টি আমরা পুরুষ তা এখনও বুঝে উঠতে পারেনি যেহেতু ধুয়ে গেছে আমরা খুব শিগগিরই সেটা পেয়ে যাব মেল হতেও পারে কারণ টেরিটোরিয়াল ফাইট একজন আপনারা তো জানেন ওয়াইল্ড লাইফ একটি মেল তার পরিবার নিয়ে বাস করছে মানে আরেকটি মেলের হিংসা হবে সেও চাইবে এর মধ্যে আসতে ফিমেল হলেও ঠিক আছে সে এই পরিবারের সদস্য হতে চাইছে আমরা সেটা কিছু দিনের মধ্যে আশা করি জানতে পারবো এটা একটা ইন্টারেস্টিং জিনিস আছে দেখুন বাঘ কিন্তু বাঘ একটা ওয়াইল্ড বেঙ্গল অ্যানিমাল তো ও আগে ফিল করে যে আমি যেখানে যাচ্ছি বা যেতে চাই সেই জায়গাটা আমার পক্ষে কত উপযুক্ত ও কিন্তু ফিল করছে যে এখানে লেপার্ডের ফ্যামিলি আছে তার মানে এখানে খাবার ভালো আছে তার মানে এই জায়গাটা লেপার্ড মানে আমরা যদি ছোট ভাই বড়ো ভাই হিসেবে ধরি যে ছোট ভাই যদি ওখানে ভালো থাকছে তাহলে আমি তো বড়ো ভাই হিসেবে তাহলে আমারও এই জায়গায় যাওয়া যেতে পারে এবং এই সূত্র ধরে আপনারা জানেন যে ঝাড়খণ্ডে খুব রিসেন্টলি যে বাঘটি পুরুষ বড় বাঘ যেটাকে ওরা ধরতে পারলেন আমাদের যা ধারণা আপনারাও নিশ্চয়ই লোকেশান দেখেছেন একেবারে নদীর ধারে শেষ বাড়িটা আমার ধারণা ও এদিকেই আসত ঠিক হয়তো সুবর্ণরেখার জলস্তর বা জলের বেগ বেশি থাকায় ও কষ্ট করতে পারে আদারওয়াইজ ও কিন্তু এখানে আসত এবং সেটা হয় কোর্টশীলার দিক না হলে অযোধ্যার দিকে ও কিন্তু নিজেকে আস্তে আস্তে বিস্তৃত করতো নিজের টেরিটোরিটা আমি খুব আশাবাদী আগামী পাঁচ বছরের মধ্যে আপনারা কিন্তু পুরুলিয়ার টাইগারের রেগুলার মুভমেন্ট বা প্রেজেন্স কিন্তু সাক্ষী হবে এবং আমরা যে অলরেডি আপনারা আজকে আমাদের মহোৎসবে মাননীয় মন্ত্রী বলেছেন যে আমরা অনেক রকম পরিকল্পনা নিচ্ছি জঙ্গলের বিস্তার আরও বাড়ছে আশা করি পুরুলিয়াবাসীর পক্ষে এটা একটা ভালো খবর হবে আগামী পাঁচজন দেখা গেছে এরা কোন প্রজাতির এটা ইন্ডিয়ান কমন ইন্ডিয়ান লেপার্ড যেটা আর কি মানে সীতা বাঘ সীতা নয় সীতা অর্থাৎ আগামী দিনে পুরুলিয়াকে বাঘের একটা আস্থা হ্যাঁ এবং সংখ্যা বাড়ছে সংখ্যা বাড়ছে পরিবার হচ্ছে এবং এরা কিন্তু এমনি এসে বসে যাবে এটা কোথাও এরা যখন দেখবে যে এর চার অনেকটা ঠিকঠাক আছে আমি খাবার পাচ্ছি জল পাচ্ছি এবং আমি থাকার জায়গা পাচ্ছি সব মিলিয়ে পুরুলিয়ার ল্যান্ডস্কেপটা কিন্তু আদর্শ টাইগার হ্যাবিটেড বা টাইগার ল্যান্ডস্কেপ হিসেবে তৈরি এবারে ব্যাপার হচ্ছে যে এই যে টাইগারদের